বন্ধুরা, আজকে আমি একটা নতুন রেসিপি বানাবো। কি রেসিপি বানাবো সেটা দেখার জন্য ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে। মসুরির ডাল কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, এবার ছেঁকে নিব। ভালো করে ধুয়ে এবার ছেঁকে নিয়ে এবার পেস্ট তৈরি করব। এগুলো গন্ধভাজলের পাতা, এগুলো বেটে নিয়েছি। এটা বাটা আর এই মসুরির ডাল বাটা এটা। এবার এটার সঙ্গে এটা মিশিয়ে নেব। না দিলে, গন্ধভাজলের পাতাটা না দিলে এই মসুরির ডালের বড়াটা ভালো লাগবে না, কোনো স্বাদই আসবে না।
দিলাম।
পেঁয়াজ কুচি দিলাম, লবণ দিলাম, হলুদের গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সবগুলো ভালো করে পেস্ট করে এভাবে হাতে করে মাখিয়ে নিয়ে মাখাতে হবে। গন্ধভাজলের পাতাটা বাটাটা এইভাবে মাখিয়ে নিতে হবে, পুরোটা এইভাবে মাখিয়ে নিয়ে মাখানো হয়ে গিয়েছে। এবার এইভাবে এইভাবে করে আমি তেলে ভেজে নেব। সবগুলো এরকম গোল গোল করে আমি তেলে ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি। এভাবে আমি সবগুলো ভেজে নেব। অল্প আঁচে ভাজতে হবে, নইলে পুড়ে যাবে। এবার উল্টিয়ে দিলাম। এভাবে সব উল্টিয়ে নিয়ে দেখেন কত সুন্দর কালার এসেছে। গরম গরম ভাতে এই গরম চাপাটি খুব ভালো লাগে খেতে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং ভিডিওটি এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।